মানুষ জীবনে অনেক ভুল করে, পাপ করে, আর সেসব পাপ প্রায় প্রায়শ্চিত্ত।
এবার লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে কাঁদলেন পারভেজকে হত্যার জন্য বয়ফ্রেন্ডকে ডেকে আনা সেই মেয়ে শ্রুতি। কি বললেন জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ নৃশংসভাবে খুন হয়েছেন দুই মেয়ের কারণে। স্কলার্স কলেজের দুই ছাত্রী শ্রুতি আর টিনা তাদের বয়ফ্রেন্ডের কাছে ফোন করে বলে পারভেজ তাদেরকে দেখে হাসাহাসি করছে, তাদেরকে উত্ত্যক্ত করছে, তারা যেন এসে তাকে উচিত শিক্ষা দেয়। কিছুক্ষণের মধ্যে ফোন পেয়ে চার পাঁচজন ছেলে এসে পারভেজকে মারতে থাকে, তাদের মধ্যে হাতাহাতি হয়েছে। এরপর প্রাইম এশিয়ার অধ্যক্ষের কাছে নালিশ করে ওই দুই ছাত্রী। তখন পারভেজ বলেছিল, স্যার আমি শুধু হাসছিলাম, আমি আর কিছু করিনি। বিষয়টা সেখানেই মীমাংসা করে দেন অধ্যক্ষ। তবে কক্ষ থেকে বের হতে না হতেই পারভেজকে দেখে নেয়ার হুমকি দেয় শ্রুতির বয়ফ্রেন্ড। সাথে সাথেই ফোন দিয়ে আরো পাঁচ ছয় জন ছেলেকে খবর দেয়। এরপর ইউনিভার্সিটির সামনের রাস্তায় পারভেজকে অ্যাটাক করে তারা। দৌড়ে ইউনিভার্সিটির ভিতরে ঢোকার চেষ্টা করে পারভেজ। মুহূর্তেই ছুরি দিয়ে আঘাত করে দৌড়ে পালিয়ে যায় হামলাকারীরা। আর এর কিছুক্ষণ পরেই না ফেরার দেশে চলে যায় পারভেজ। এই ঘটনার পর দেশবাসী ওই দুই ছাত্রীকে তুলোধনা করছেন। তাদেরকে কেন এখন আইনের আওতায় আনা হচ্ছে না এমন প্রশ্ন তুলেছেন সবাই। তাদের কারণেই পারভেজ আজ খুন হয়েছে। ছাত্রী শ্রুতি দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে কাঁদছেন। শ্রুতি বলেন, সে বুঝতে পারেনি পারভেজকে ওরা মেরে ফেলবে। পারভেজকে ভয় দেখানোর জন্য বয়ফ্রেন্ডকে ডেকে এনেছিল শ্রুতি, যেন পারভেজের হাত পা ভেঙে ফেলে। তবে তারা যে তাকে জানে মেরে ফেলবে এটা সে বুঝতে পারেনি। জন জনগণের তীব্র রোষানলে পড়েছেন এই দুই ছাত্রী। আদালত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে। ভিউয়ার্স, পারভেজকে খুন করার জন্য ডেকে আনা সেই শ্রুতির কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?